হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো ছাদে থেকে ভিডিওটা শুরু করছি, আর এখন টাইম হলো 11:30 বেজে গেছে। আমি সোমের স্কুলে নিয়ে গেছিলাম, আর এই কদিন একটু প্রবলেম হচ্ছে, ভিডিও একদিন যায়ও নি, কেননা আমার শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। সেই বিসর্জনের পরের দিন থেকে এত শরীর খারাপ, কি বলবো তোমাদের, মানে আমি কথা ঠিক মতো বলতে পারছিলাম না, তো তার জন্য ভিডিওতে আসিনি দুদিন, ভিডিও পোস্টও যায়নি দুদিন। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই কারণেই ভিডিও করতে পারিনি। তো আজকে ভিডিওটা গেলে তোমরা বুঝতে পারবে যে কী কারণে দুদিন ভিডিও করিনি। এত শরীর খারাপ, এখনও পর্যন্ত বুকের মধ্যে কফ জমে আছে, কাশি হচ্ছে, তো এরকমই তো শরীর খারাপ ছিলই। আর তারপরে বাবা মা গেছে হচ্ছে বাড়িতে, এ কদিন ছিল বেশ আনন্দ মজা হাসি সব কিছুই হচ্ছিলো। বাবা মা বাড়িতে চলে গেছে, সেই হিসাবে মন মেজাজ একদমই খুব খারাপ, তো খুব কান্নাকাটি করছিলাম। আর এবছর সব থেকে সোহম প্রচুর কান্নাকাটি করেছে, মানে ও দাদা দিদা চলে যাওয়ায় খুব কান্নাকাটি করছিল। আর ছাদে এত রোদ না, রোদটা গায়ে নিতে পারছি না, এত রোদ। তো এদিকে ট্রাঙ্কের এই দিকটা না পুরো ছাওয়া আছে, তো এই দিকটাতে দাঁড়াই। আর আমি শুধু একা আসিনি, ওই দেখো পাপ্পু। তো পাপ্পু না এত পোষ মেনেছে যে আমি তোমাদের দাদা ভাই যেখানেই যাব ও মানে পিছন পিছন সেখানেই চলে যাবে। আর এ কদিন সোমের সাথে স্কুল যাচ্ছি না, মানে স্কুলে গিয়ে আর বাড়িতে ফিরছি না, একেবারে ওখানে বসে থাকছি, দিয়ে ছুটি হচ্ছে তারপর বাড়িতে ফিরছি। একবার আসবো একবার যাবো। তখন দাদাভাইকে বলছি ঠান্ডায় ওরও শরীর প্রচণ্ড খারাপ, তো আমি বলছি বাইক বের করতে হবে না, আমি ওকে নিয়ে যাবো, আমি দিয়ে আসবো। তার জন্য একেবারে সোমকে নিয়েই তো বাড়িতে ফিরছি, তার জন্য ভিডিও আরও সকাল টাইমটা করা হচ্ছে না। তো এবার থেকে চেষ্টা করবো সকাল টাইমটাও ভিডিও করার। তো যাই হোক, এই এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর নিচে তোমাদের দাদাভাই হচ্ছে প্র্যাকটিস করছে, তাই জন্য নিচে থেকে ভিডিও শ্যুট করতে পারলাম না। মা নিচে রান্না করছে, তো লাঞ্চ মেনুতেই একেবারে দেখাবো তোমাদের কী কী রান্নাবান্না হচ্ছে। আর গরম যে পড়ে যাচ্ছে সেটা তোমরা পাপ্পুকে দেখে বুঝতে পারবো। ওই দেখো ছাওয়া খুঁজছে, ওইখানটায় গিয়ে চুপটি করে শুয়ে আছে। তো যাই হোক চলো আমি এখন নিচে যাব, আর একটু পরেই আসছি তোমাদের কাছে। নিচে যাওয়ার আগে ভাবলাম তোমাদের গাছের অবস্থাগুলো দেখিয়ে দিই। তো এদিকে দেখো শীত প্রায় চলে যাচ্ছে, এই গাছগুলো দেখে বোঝা যাচ্ছে গাঁদা গাছগুলো একদম শুকিয়ে গেছে এই রোদে। দেখতে পাচ্ছ যে গ্রীষ্মের যে রোদটা, সেই রোদটা পড়তে অলরেডি শুরু করে দিয়েছে। আর গাঁদা গাছগুলোর অবস্থা কিন্তু একদম বেহাল হয়ে গেছে, দেখো দেখেই বোঝা যাচ্ছে। এই গাছগুলো তো একদমই প্রায় নষ্টর দিকে, আর এই গাছগুলো একটু ভালো আছে, কিন্তু কতদিন ভালো থাকবে সেটা জানি না। তো যাই হোক দেখো, আর তোমাদের দেখাই ওই একটা বড় আমার হলুদ গোলাপ আছে, তোমরা দেখেছো। তো ওই হলুদ গোলাপের ডালটা না ভেঙে গেছিলো, আমি এখানটায় লাগিয়ে দিয়েছিলাম। এই দেখো কি দারুণ মানে ইয়ে বেরিয়েছে, ফ্যাকড়া বেরিয়েছে গাছের পাতা, এই দেখো এই পাতাগুলো বেরিয়েছে। তো গাছটা হয়ে গেছে মনে হচ্ছে, এখন তুলবো না। এই গাছটার চারা দেখবে, তো নিজেই বাড়িতে চারা বানানো শিখে গেলাম আর কি। এই দেখো এই যে হলুদ গোলাপের কুড়ি এসেছে, এই হলুদ গোলাপের নিচে থেকে মানে উপর থেকে একটা ডাল ভেঙে গেছিলো, আমি সেই উপরের ডালটা নিয়ে ওখানে লাগিয়ে দিয়েছিলাম, তো সেই গাছটা হয়ে গেছে। তো যাই হোক চলো এখন আমি নিচে যাবো, রোদ আর নিতে পারছি না, নিচে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন টাইম হলো 2টো বাজতে যায়, আর আমরা এখানে লাঞ্চ করতে বসে গেছি। আর সবারই শরীরটা খারাপ, কেউ ঠিক মতোভাবে খেতেও পারছে না। তো আজকে নর্মাল মেনু আছে, এখানে হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে চুনো মাছ দিয়ে মা একটা ঝাল করেছে। আর এখানে আছে হচ্ছে মা কি মাছ এটা?
এটা শোল মাছ,
শোল মাছ আলু টমেটো দিয়ে মানে মাখা মাখা তরকারি আর চাটনি। আর এটা কিসের ডাল, কি ডাল এটা?
কলাইয়ের ডাল।
কলাইয়ের ডাল। তো এটা খোসা সমেত, তাই জন্য এরকম কালার লাগছে। তো চলো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো এখন টাইম হচ্ছে বিকাল 5:30 বাজে, আর সোহমের মাস্টার এসেছিলো 4:30 থেকে, ওকে পড়িয়েই মাত্র গেল। আর সোহমের শরীরটা কিন্তু খুবই খারাপ, কাশি হচ্ছে, হালকা জ্বর জ্বর মতো। তোমাদের দাদা ভাইয়েরা ওই দেখো, তো শুয়ে শুয়ে এখন মোবাইল ঘাঁটছে। তো শরীর খুবই খারাপ, দুপুর থেকে কিছু খাওয়া দাওয়া করতেই পারেনি সেরকম। আর মারও শরীরটা খুব খারাপ, কিন্তু তা সত্ত্বেও রুটি করছে, কেননা এ কদিন সন্ধ্যে থেকে রুটি রুটি কিছু করা হয়নি, সবাই মুড়িই খাচ্ছিল। তো মা এখন রুটি করছে, আমি গিয়ে তরকারি করব। তো এখন বসে বসে এখন টিভি দেখছি, আর সোম বাইরে খেলা করছে। এদিকে দেখো বিতানিও বসে টিভি দেখছে, আর ওই দেখো টিভি চলছে। তো যাই হোক চলো আজকের সারাটা দিনের টুকটাক ভিডিও দিয়েছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।